মাছ মাংস না থাকলে এরকম সবজি একটা যদি বানিয়ে নেন, তাহলে দেখবেন সকলেই আঙুল চেটে খেয়ে উঠবে। তো আজকের রেসিপি দেখতে থাকুন, আশা করছি আজকের রেসিপি আপনাদের সকলেরই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে কড়াইতে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবারে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো কিছুটা করে খোসা রেখে ছাড়িয়ে নিয়ে হাফ করে কেটে নিয়েছি। দেখুন, এইরকম লাল লাল করে ভেজে নিয়ে পটলগুলো নামিয়ে ফেলুন। পটল ভাজার তেলের মধ্যে আরও খানিকটা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটা ফুটে উঠলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, লাল লাল করে ভাজা হবে। ততক্ষণে দেখে নিন কী কী নিয়েছি। দুটো বড় সাইজের টমেটো আছে, ডুমো করে কেটে নিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা, 4টে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আর 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবারে দেখুন আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সমস্ত পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো দিয়ে দিলাম। লো টু মিডিয়ামে রেখে এবার কষাতে হবে। আলুও নরম হতে থাকবে আর পেঁয়াজও ভাজা হয়ে যাবে, তাই আস্তে আস্তে কষাতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। 3-4 মিনিট রান্না হওয়ার পর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো। এবারে আরও একবার নাড়াচাড়া করে কষাতে থাকবো। দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি 200 গ্রাম সজনে ডাঁটা। এবারে আরও ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। রান্না হবে 5 থেকে 6 মিনিট। আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। যে এক্সট্রা জলটা দিয়েছিলাম সেটা শুষে গেছে। ভেজে রাখা পটল আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলার সাথে পটলগুলো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কষিয়ে নিয়ে রান্না করলে অসম্ভব ভালো স্বাদ হয়। এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। একটু হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবেন। পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিলাম। জল দেওয়ার পরে মশলাগুলো ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিন আর সবজিটা আরও ভালো করে নাড়াচাড়া করে নিন।
এখন ঢাকনা বন্ধ করে রান্না করব 7 থেকে 8 মিনিট। ফিরে এলাম, প্রায় 7-8 মিনিট রান্না হয়েছে। ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে, পেঁয়াজ গলে গেছে, পটলগুলোও নরম হয়ে গেছে। দেখুন কেমন থকথকে ভাব এসে গেছে, আর ডাঁটাগুলোও কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিন নাড়াচাড়া করে। খুব সুন্দর একটা স্মেল আসবে এই সময়ে। সজনে ডাঁটার স্মেলটা এই রান্নায় খুব উপভোগ্য। গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগবে খেতে। মাছ মাংসের আর কোনো প্রয়োজনই হবে না। তো ঘরে মাছ মাংস না থাকলে এইভাবে সবজি বানিয়ে নিন। আরও 2-3 মিনিট এইভাবে খোলা অবস্থায় একটু জাল করে নিন, তারপর নামিয়ে ফেলুন। রুটি বা পরোটার সঙ্গেও খেতে এই সবজিটা খুবই ভালো লাগে। তো নিত্যদিনের রান্নায় এইরকমভাবে ডাঁটা, পটল, আলু দিয়ে একটা সবজি বানিয়ে ফেলতেই পারেন, দেখবেন সকলেরই ভালো লাগবে। আমার ইউটিউবে নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করুন, তাহলে চটজলদি নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফেসবুক পেজে যারা দেখছেন তারা প্লিজ ফলো করে আমার পাশে থাকুন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।